এইচএসসি দু হাজার পঁচিশ তোমাদের পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এই বিষয়টা নিয়ে আজকে কিন্তু সকল বোর্ড চেয়ারম্যানেরা আলোচনায় বসেছিলেন এবং সেইখানে কিন্তু একটা নির্দিষ্ট তারিখ তারা নির্ধারণ করেছে যে এই তারিখে মূলত তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হতে পারে। সো তারিখটা হচ্ছে ষোলোই অক্টোবর, ঠিক আছে? এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ হচ্ছে ষোলোই অক্টোবর। এইটা হচ্ছে সকল বোর্ড চেয়ারম্যান, অর্থাৎ তুমি ঢাকা বোর্ড বলো, রাজশাহী, চট্টগ্রাম, সকল বোর্ড চেয়ারম্যানেরা একসঙ্গে বসেই সিদ্ধান্তটা নিয়েছেন। একটা নির্দিষ্ট তারিখ তারা এখানে ঠিক করেছে যে এই তারিখে তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে, সেটা হচ্ছে ষোলোই অক্টোবর, ঠিক আছে? এবং এই ষোলোই অক্টোবর কিন্তু এটা অফিসিয়ালভাবে এখনও কোনো এটা ফিক্সড করা হয়নি যে এটা অফিসিয়ালভাবে এখনও কোনো নোটিশ তুমি যদি দেখতে চাও কোনো নোটিশ তারা প্রকাশ করেনি এখনও পর্যন্ত। কেন? কারণ এটা হচ্ছে সকল বোর্ড চেয়ারম্যানের এটা সিদ্ধান্ত নিছে। এখন এই যেহেতু একটা পাবলিক পরীক্ষা, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া কিন্তু এটা কখনোই কার্যকর করা হবে না। সো তারা এই একটা তারিখ এইটা এখন শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পাঠাবে, সেইখান থেকে তারা অনুমোদন দিলে এই যে তুমি তোমার যেই বোর্ডেরই হও না কেন, তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী হও বা কুমিল্লা বোর্ড বা যশোর বোর্ড, যেই বোর্ডের শিক্ষার্থী হও না কেন, সেই বোর্ডে গেলে তুমি নোটিশ দেখতে পাবা। সেটাই হচ্ছে অফিসিয়াল নোটিশ। কারণ তুমি বর্তমানে দেখতে পাবা যে অনেকে অনেক রকম তারিখ কিন্তু বলতেছে, কেউ বলতেছে পনেরোই অক্টোবর তোমাদের পরীক্ষার ফলাফল দিবে, আবার অনেকে বলতেছে উনিশে অক্টোবর তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবে, ঠিক আছে? এইটার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছ তোমরা, আসলে কত তারিখে তোমাদের পরীক্ষার ফলাফল দিবে। সো এইটা তুমি ততক্ষণ পর্যন্ত শিওর হতে পারবা না যতক্ষণ পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ তারা প্রকাশ করতেছে না, ঠিক আছে? যখন তারা কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশ করে দিবে তখন কিন্তু তুমি শিওর হতে পারবা যে এই তারিখে মূলত আমার পরীক্ষার পরীক্ষার ফলাফলটা প্রকাশ করবে। সো তুমি যদি ঢাকা বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এখানে চলে যাবা, এরপরে এইচএসসি কর্নারে যাওয়ার পরে তুমি এখানে একটা নোটিশ দেখতে পাবা, ঠিক আছে? অথবা এই যে এখানে লেটেস্ট নোটিশ যে অপশনটা রয়েছে, এখানে সকল পরীক্ষা বা তুমি তোমার পাবলিক পরীক্ষা রিলেটেড সকল ইনফরমেশন তুমি এখানে পেয়ে যাবা। সো এখানে আসার পরে তুমি যদি দেখো তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলের যেই নোটিশটা তারা প্রকাশ করেছে, তাহলে তুমি এখানে এইটা তুমি অফিসিয়াল নিউজ বা অফিসিয়াল তারিখ হিসেবে ধরে নিতে পারবা। ওকে, এখনও পর্যন্ত তারা অফিসিয়ালভাবে কোনো সিদ্ধান্ত দেয়নি। এইখানে ষোলোই অক্টোবর, হ্যাঁ, এটা সকল বোর্ড চেয়ারম্যানেরা সিদ্ধান্ত নিয়েছে যে ষোলোই অক্টোবর প্রকাশ করা হবে। এখন যতক্ষণ পর্যন্ত এই তারিখটা অনুমোদন না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কোনো অফিসিয়াল নোটিশ এখানে পাবা না। সো এইটা তুমি ধরে নিতে পারো বা যে তোমাদের ষোলোই অক্টোবরে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হচ্ছে, ঠিক আছে? সো এখনও নোটিশ প্রকাশ করা হয়নি। আশা করি বিষয়গুলো তুমি ক্লিয়ার হয়েছো। সো যখনই তোমরা অফিসিয়াল নোটিশ প্রকাশ করবে তুমি তোমাদের আপডেট হিসেবে জানিয়ে দিব। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।